সুন্দর লাগছে দেখুন পায়রাটা, বাহ। পেয়ারটা ছিল 3000 টাকা দাম ছিল। দেখুন কত সুন্দর পেয়ার, দেখুন সবুজের মধ্যে দিয়ে
এটা 1200 টাকা হলে ছেড়ে দেবো।
একদম ফিক্সড প্রাইস। বা ভাবছেন হয়তো এগুলো অনেক বড় পায়রা বা অনেক অনেক এজের পায়রা, কিন্তু পেয়ারটা দেখাচ্ছিলাম 1600 টাকা জোড়া আছে। এটা কম বেশি হবে তো নাকি দাদা? 300 টাকা এই একটা পায়রা আছে যদি এক্ষুনি। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. So friend, আজকে শনিবার, আর শনিবার চলে এসেছি মধ্যমগ্রাম_হাট। মধ্যমগ্রাম হাটে প্রচুর মানুষের ভিড় ভিড়ান্ত থাকে, তো শনিবার দিনটা ভিজিট করতে চলে এসেছি। আপনারা দেখুন ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবেন, আর অবশ্যই একটু শেয়ার কিন্তু কম হচ্ছে, তো প্লিজ শেয়ার করে দিন। তো আপনাদের শেয়ার কিন্তু একটা অনেকটাই উপকারী হয় আমাদের জন্য ভিডিও করার জন্য। আর কিছুদিন স্টপ করেছিলাম, আজকে শনিবার যেরকম আমি আপনার সামনে বললাম, রবিবার দিন, কাল রবিবার অবশ্যই মগরাহাট না হয় আপনাদের শ্রীরামপুর হাটে একটা ভিডিও দিয়ে দেবো, সুবিধা হবে। আর নতুন নতুন বাড়ির ভিডিও খুব পেয়েছি, সেগুলোও নিয়ে চলে আসছে। এইগুলো জানতে হলে কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু বন্ধুদের কাছেও শেয়ার করে দিন, সেক্ষেত্রে সবাই জেনে থাকবেন যে নতুন নতুন ভিডিও আসতে চলেছে। তো চলুন আগে মধ্যমগ্রাম হাটে কেমন পায়রা পাখি সেটা তুলে ধরি। তো মধ্যমগ্রাম হাটে আসতে গেলে আরেকবার বলে দিচ্ছি, মধ্যমগ্রাম_স্টেশন নামতে হবে, সেখান থেকে আপনাদের আসতে হবে বাদু রোড, বাদু রোড দিয়ে আপনারা আসতে হবে মধ্যমগ্রাম যে পুলিশ স্টেশন তার সংলগ্ন এলাকায় কিন্তু হাটটা হয়। অবশ্যই কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে। আর বিস্তারিত যদি জানতে চান আমার ওল্ড ভিডিওগুলো আছে সেগুলো দেখে নেবেন, সুবিধা হবে। আর যার সাথে আসছেন তাকে ভিডিওটা একটু পাঠান, তাকে মনটা আনন্দিত করুন, তারপর চলে আসুন দুজন মিলে। তো চলুন ভিডিওটা ক্যারি অন করি। এরকম একটা সুন্দর পরিবেশের মধ্যে কিন্তু হাটটা হয়ে থাকে। আর রেগুলার তো এখন মধ্যমগ্রাম হাটে ভিডিও দিচ্ছি, কারণ মধ্যমগ্রাম হাটে ভালো ভালো পায়রা আছে সেই কারণের জন্য। এই দেখুন এই সাইডটাই বেসিক্যালি হাটগুলো হয়ে থাকে। তো চলুন আর কীরকম পায়রা পাখি আসছে এটা তুলে ধরি আপনার সাথে। আসুন। দেখুন এই দেখুন এই পায়রা দুটো দেখুন, বুক দুটো এক করো দাদা। এই পায়রা দুটো দেখাচ্ছিলাম, এই পায়রা দুটো যেরকম বললাম এটা কিন্তু একটা সেলার দা, কোনো পাইকার দা না।
আর কালদুমাটা ভাই, কালদুমাটা জোড়া আছে। পেয়ার কিরম দাম চাচ্ছি?
সেই ক্ষেত্রে ভালো ভালো পায়রা এসছে, সেটা তুলে ধরার জন্য দাদাকে একটু কষ্ট করে পায়রাগুলো বের করতে বললাম।
দামটা বলেন।
তো পায়রাগুলো দেখুন, পায়রাটা আর 1600 টাকা দাম বলছে, সেখানে 200-300 টাকা অফ দিতে পারবেন, তাই তো? মানে 1200 বা 1300 টাকা বা 1000 টাকা বললেও কি দেওয়া হবে? সেক্ষেত্রে যে কিনবে তার সাথে ভেবে ভেবে দেখার ব্যাপার আছে। তো সেটা দেখে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে নিতে পারে। ডিম বাচ্চা তো ওকে আছে নাকি? আর যেরকম বলছিলেন একটু আগে 250 টাকাতে একটা পায়রা বিক্রি করলেন, সেখানে যেরকম নাম্বার প্রোভাইড করে দিলেন, এইসব পায়রা নিয়ে নাম্বার প্রোভাইড করে দেবেন, তাই তো? কোনো রকম ফল্ট হলে সেগুলো রিপ্লেসমেন্টের ব্যবহার থাকে নাকি? তো সেক্ষেত্রে এই পায়রা দুটো দেখতেই পাচ্ছেন, ভালো পায়রা আছে। ওকে, ডিম বাচ্চা এই বেবি তো করা হয়েছিল নাকি? বেবি করা হয় এমনি? ওড়ান কেমন আছে যদি কেউ একটু বলতে চান? ওড়ান ভালো, তাই তো? ওকে ঠিক আছে, thank you. দু পিসই ফিমেল আছে, আর ফিমেল অনেকেরই কম থাকে, সেক্ষেত্রে দা দু piece single single female provide করছে। দামটা একটু বেশি হলেও সেক্ষেত্রে দু পিস যদি নেয় 400 করে পড়ে যাবে, নিতে পারবে 400 করে হলে?
এটা আগে পছন্দ হলে তারপর।
পছন্দ হলে বা কি যে নেবে সে বার্গেনিং করে সেক্ষেত্রে সম্ভব হতে পারে। ওকে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে নাকি? কারণ এখনকার দিনে মোটামুটি পায়রা নিয়ে সেরকম কেউ ঠকে না, হয়তো দামের কাছে অনেকে ঠকে যায়, বাট গুণের কাছে হয়তো কম ঠকে, বাট সেগুলো আপনাদের দেখে নিতে হবে গুণগুলো। তো এই ছিল পায়রা। তো এই সাইডে আরও দাদা আছে একটু, এই সাইডে অনেক ম্যাড্রাস ছিল, তার মধ্যে দু পিস আর এক দু পিস সেম সেম কোয়ালিটির ম্যাড্রাস দেখায়। এই দেখুন, কিন্তু আগের থেকে এইটা আরেকটু বেটার আছে। দেখুন ফিমেলটার মাথা, এটা ফিমেল তো নাকি? ফিমেলটা দেখুন কত সুন্দর লাগছে।
আগে তো প্রাইস শুনলাম 1200-1300, এটার কীরকম দাম আছে?
এটা 1200 টাকা হলে ছেড়ে দেবো, ফিক্সড প্রাইস।
একদম ফিক্সড প্রাইস 1200। দেখুন কত সুন্দর পায়রা, বাহ পায়রা দুটো খুব সুন্দর আছে। দেখুন ফিমেলটার মাথার হেড শেপটা দেখুন, এটা মাদি পায়রা তো নাকি?
এটা মাদি পায়রা, এটা নর পায়রা।
আর এই যে নটটা দেখুন, বাহ এখনো মনে হয় 2 দশক কমপ্লিট করিনি, 1 দশকের পায়রা নাকি?
পাঞ্জা পাঞ্জা দেখে নিন। না, সবে সবে এটা, হ্যাঁ, 8 পরের পায়রা।
8 পরে আমি জানতাম এরকমই হবে। এখনো তাহলে 1 দশকও হয়নি নাকি?
না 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 না,
পায়রাটা খুব অ্যাগ্রেসিভ আছে। বাড়ির না পাইতো নাকি?
বাড়ির বাড়ির।
ওরা এখনো হচ্ছে মোটামুটি।
না না, এখানে ওড়ানো হয়নি, সেট করা হয়নি।
বাহ খুব সুন্দর পায়রাগুলো লাগলো। ওকে ঠিক আছে,
মা বাবা আরও এক জোড়া দিয়ে দিয়েছে, এই জন্য এটা সেল করতে এনেছে।
বাহ ওকে ঠিক আছে। এই সাইডে আরও পায়রা ছিল দেখুন, এই দেখুন এই একটা সবুজ দেখায় ওই দাদারই, এই দেখুন একটা সবুজ আছে দেখুন,
হ্যাঁ,
সবুজটা দেখুন, এই সবুজটা আপনারা দেখছেন। কত দাম আছে দাদা?
এটা 800 টাকা হলে ছেড়ে দেবো।
তো ওইদিকেও ভিডিও করছে। কত দাম বললে?
800 টাকা।
800 টাকা। ফিমেল না মেল এটা?
এটা ফিমেল।
ফিমেল তাই তো? 800 টাকা দাম আছে। দেখুন বডি শেপটা দেখুন, লেগটাও দেখুন, ভালো কোয়ালিটি মোটামুটি ভালো আছে। 800 কি 500 আসবে সেগুলো, 600 টশো 700 এরকম যেরকম কেউ যদি নেয় সেক্ষেত্রে কথা বললে বেশি ভালো হবে নাকি?
600 টাকা, 600 টাকা হলে। অবশ্যই অবশ্যই।
ওকে ঠিক আছে, thank you.
ভালো পায়রা নিয়ে যা, ঠকবি না।
তো এই সাইডে সবুজটা দেখুন কত সুন্দর লাগছে দেখুন, একদম ডিম তাওয়ায় সবুজ আছে।
কম বেশি করে নিয়ে যা, যা দিয়ে দেবো।
বাহ এই দেখুন,
হ্যাঁ দিবি, তুই দেখ আর একবার দেখ, ভালো পায়রা, ওই জন্য তোকে বলছি নর পায়রা বাবু। একদম বলে দিচ্ছি, হেভি মুক্তি।
তো এই পেয়ারটা ছিল 3000 টাকা দাম ছিল। দেখুন কত সুন্দর পেয়ার, দেখুন সবুজের মধ্যে দিয়ে দেখুন কত সুন্দর পেয়ারটা দেখুন। বাহ মেলের স্ট্যান্ডিং ফিমেলের স্ট্যান্ডিং। আর এইগুলো কি বলতো ওপেন আকাশে, মানে ওপেন খাঁচার বাইরে ছাড়া তো সেই জন্য আরও সুন্দর লাগছে দেখুন। ওকে কত দাম বললে দাদা একবার বলে দাও?
2500।
2500 টাকা জোড়া তাই তো? তো এই ছিল মোটামুটি খুব সুন্দর পেয়ার দেখাচ্ছিলাম। আর এই সাইডে এই কালদমাটা জোড়া ছিল, করে দাদা একটু, এই দেখ কালদমাটা বের করে দিয়েছে দেখুন, দেখুন কত সুন্দর লাগছে দেখুন পায়রাটা।
বার করবো?
বাহ এটাও ডিম তাওয়ায় আছে, সেই কারণের জন্য কিন্তু পায়রাগুলো রয়েছে। এত ভিড়ের মাঝখানেও পায়রাগুলো কিন্তু রয়ে গেছে। দেখুন ডিম তাওয়ায় আছে পায়রাগুলো। এদের দাম কত বললেন? 3000 টাকা তাই তো? বাহ ওই দেখুন এখনই বিডিং করার মুড চলে এসছে।
আর এগুলো কি বলতো ওপেন আকাশে, মানে ওপেন আকাশে ছাড়া তো খাঁচার বাইরে, সেই জন্য আরও সুন্দর লাগছে পায়রাটা দেখতে।
পায়রা ছাড়া ছিল না, এমনি এসে নেমেছে নামার।
তো মধ্যমগ্রাম হাটে এসেছি, আর শঙ্কুদার ভিডিও করবো না সেরকম তো হবে না। তো শঙ্কুদার ভিডিও করতে চলে এসেছি। অনেক পায়রা আজকে এনেছে মধ্যমগ্রাম হাটে, বাড়িতেও যেরকম থাকে হাটেও সেরকম আছে, কম বেশি নেই। দেখুন প্রচুর পায়রা আছে, প্রচুর ধরনের ম্যাড্রাস গিরিবাজ আছে। আর সাথে গিরিবাজের মধ্যে টপ র্যাঙ্কিংয়ে যেসব পিজন্সগুলো চলে তার মধ্যে প্রথম র্যাঙ্কিংয়ে যেগুলো থাকে সেই পেয়ারটা দেখুন। এক পেয়ার সবুজ আছে দেখুন, কালা সবুজ আছে দেখুন, কত সুন্দর পিজন্সটা দেখুন। আর দেখে আপনারা অনেকেই ভাবছেন হয়তো এগুলো অনেক বড় পায়রা বা অনেক অনেক এজের পায়রা, কিন্তু না, এগুলো হলো কপরের দেখলাম এটা 4 পরের, এটা 9 পরের পায়রা।
এটা 4 পরের,
দেখুন 9 পরের আছে, কত সুন্দর পিজন্সটা দেখুন।
নটটা 9 পরের আছে।
বাহ, এই দেখুন, এদের প্রাইস কি আছে দাদা?
2500 টাকা।
2500 টাকা। এবার কালা সবুজ চেনার জন্য কিছু গুণটা দেখিয়ে দিই। এই দেখুন দাদা, তো একটু কথা আমি বলাতে বলছি না। এই দেখুন এইটা আইসটা দেখুন, ঠোঁটের মধ্যে দেখুন, ঠোঁটটাও দেখুন পুরো ব্ল্যাক থাকে। এবার জিভ হ্যাঁ, যে বিকটা, পা দেখুন, পাটা একটু মেন দেখুন, পা দেখুন, পা পুরো কুচকুচে কালো, একদম যাকে বলে কুচকুচে কালো।
না জিপ কালো থাকে, জিপ কালো থাকে, পা পা পাঞ্জা এরম কালো থাকবে, পায়ের পাঞ্জা কালো থাকবে এরম কুচকুচে।
দেখুন পুরো কুচকুচে কালো। বাহ, আর একবার ফেস অফ বডিটা তো নিয়ে নি। এই দেখুন নাম্বারটা একটু শেয়ার করে দাও একটু, 98,
9874823744, 9874823744।
আর একবার ওকে। তো এই দেখুন হয়েছে মোটামুটি আপনাদের দেখিয়ে দিলাম।
জিবও এরম কালো হবে।
আর এগুলো সবে সেমি অ্যাডাল্ট, তো সেক্ষেত্রে আপনারা নিয়ে বাড়ি নিয়ে গিয়ে এক দুবার ডিম পাড়িয়ে ওড়াতেও পারেন বা রেখে দিতেও পারেন। এই ছিল কালো সবুজ পিয়ারটা। আর এই সাইডে ম্যাড্রাসও আছে, নাপ্তাও আছে, জিরা নাপ্তাও আছে, কিছু কালদমাও আছে, কারণ সব র্যাঙ্কিং ওয়াইজ পায়রা থাকে, সেক্ষেত্রে আপনার সুবিধা হয়।
পায়রাটা ম্যাচ খেলা পায়রা,
ওই সাইডে একটা শিয়া ম্যাড্রাস পিজন্স আছে, দেখুন এটা ম্যাচ খেলা পিজন্স, আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর শর্টলি পায়রা।
মাদাটা ম্যাচ খেলেছে। আর এটা নট.
দেখুন কীরকম দাম দাদা?
2500 টাকা জোড়া।
2500 টাকার। এটা একটু চোখের আছে নাকি?
হ্যাঁ,
চোখের পিজন্স একটু 2500 টাকা জোড়া। ফোন নাম্বার আছে, অবশ্যই ফোন করে নেবেন, নিচে নাম্বার আছে দেখুন।
পায়রা গরমেও 7 ঘন্টা উঠবে, নাহলে পায়রা রিটার্ন।
গরমও 7 ঘন্টা উঠবে।
মাদা পায়রাটা ম্যাচ খেলেছে।
মাদা পায়রা ম্যাচ খেলেছে, না হলে পায়রা রিটার্ন, ওরা যদি কম হয়ে থাকে ওকে ঠিক আছে। পিজন্সটার মস্তিটা দেখে নিন, এই সাইডে নাপ্তাও আছে দেখুন। এই সাইডে গিরিবাজের মধ্যে আর একটা সুন্দর পিজন্স, অনেকেই চেয়ে থাকেন নাপ্তা পিজন্স। এইগুলো কি নাপ্তা আছে দাদা?
এটা টুপিদার আছে, এটা জিরিয়া আছে।
টুপিদার আর জিরা নাপ্তার মেল বন্ডিংয়ে আছে পিজন্স দুটো দেখুন। কীরকম দাম আছে এদের?
1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া। মেলটা দেখুন কতটা খাড়ান দেখুন মেল, আমি একটু দূর দিয়ে আপনার সামনে তুলে ধরি দেখুন। 1600 টাকা জোড়া। ওকে ধরে রাখো। তো এই পেয়ারটা দেখাচ্ছিলাম 1600 টাকা জোড়া আছে, এটা কম বেশি হবে তো নাকি দাদা? ওকে দা ঠিক আছে, ঠিক। দেখুন পেয়ার, সব কটা পেয়ার এখন আপাতত তিনটে পেয়ার দেখালাম, সব কিন্তু মস্তিফুল পেয়ার আছে। ওকে, তো কালদমা না রাখলে নয়, তো দেখুন কালদমা তো অবশ্যই থাকতে হবে। এক পিস কালদমা ফিমেল আছে। এগুলো লেজগুলো হোয়াইটগুলো পড়ে যাবে নাকি না একটু?
তিরা পুরো কালো আছে দেখো, পায়রা পড়ে যাবে, অসুবিধা নেই।
এই দেখুন তীরা দেখুন পুরো কালো পড়ে যাবে তাই তো?
পায়রা ক্রুশে আছে।
পুরুষে আছে। কিরকম দাম আছে দাদা এটা?
এটা 1500 টাকা।
1500 টাকা এক পিস ফিমেল আছে, চিনি ফিমেল আছে দেখুন।
ন পরের পায়রা আছে না, দশক কমপ্লিট করেছে, দশক কমপ্লিট।
ন পরের পায়রা, দশক সবে কমপ্লিট করেছে এই দেখুন। ওকে ঠিক আছে। দেখুন এটা নাপ্তা বলা যায় না জিরা, নর নাপ্তা জিরা আছে দেখুন।
নাপ্তা পায়রা
2000 টাকা প্রাইস আছে ও 1200 টাকা তাই তো?
1200 টাকা। এদিকে রাজ অন্য চিন্তা আছে, বুঝতে পারছি।
ওকে ওকে ঠিক আছে ঠিক আছে। তো নাপ্তার মধ্যে দিয়ে আর এক পিস নাপ্তা আপনার সামনে তুলে ধরছি দেখুন। এক পিস নাপ্তা আছে, এই হাতটা ছেড়ে দাও তাহলে লোকে বুঝতে পারবে গলাটা কত লম্বা। এই দেখুন এক পিস নাপ্তা বেবি আছে। এটার দাম কি আছে দাদা?
800 টাকা।
800 টাকা। সব কিন্তু নিচে নাম্বার আছে, সেক্ষেত্রে ফোন করে অবশ্যই আপনাদের জন্য বাই করে রাখুন বা কিছু অর্ডার দিয়ে রাখুন। এরকম পিজন্স আপনাদের জন্য ভালো আছে, নিয়ে গিয়ে ওড়াতেও পারবে। তাও মোটামুটি উড়বে কতক্ষণ?
6-7 ঘন্টা আরামসে।
6-7 ঘন্টা উড়ে যাবে তাই তো? ওকে ঠিক, বিন পরে পায়রা আছে তো।
বিন পরের পায়রা আছে
ওকে ঠিক আছে। গিরিবাজের মধ্যে একটা কাটা গদ্দান ফিমেল দেখাচ্ছি দেখুন, কত সুন্দর পিজন্স আছে, কাটা গদ্দান ফিমেল আছে। এটা প্রাইস কি আছে দাদা এটা?
1500 টাকা।
এই এক পিস ফিমেল দেখাচ্ছি দেখুন, কাটা গদ্দান ফিমেল আছে, 1500 টাকা দাম আছে। একদম পুরো বুক বাঁধানো পিজন্স আছে, 1500 টাকা সিঙ্গেল পিস ফিমেল। বা আইসটাও আপনারা দেখে রাখুন কত সুন্দর আইস আছে পিজন্সটা। ওকে, যদি কেউ সিঙ্গেল পিজন্স চায় অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আর তার উপরে ফিমেল এটা। এই পিজন্সটা দেখুন, এই সাইডে দেখছেন ওটা তো বেবি মনে হচ্ছে, কিন্তু না, এটা কিন্তু ফিমেল আর এটা মেল। কতটা লং দেখুন পিজন্সটা। এটা আম্মাশিরা পিজন্স আছে দেখুন, এটা নর ছিল, নরটাকে সিঙ্গেল ওয়াইজ ভাবে আমি দেখিয়ে দিচ্ছি, অসুবিধা নেই। এটা কিন্তু ফিমেল ছিল। দেখুন পিজন্সটা আরও দূর দিয়ে দেখুন কতটা লং আছে পিজন্সটা।
কত দাম বললে জোড়া?
এটার দাম 1800 টাকা, এটার দাম 800 টাকা।
বাহ, মানে তাহলে যদি কেউ সিঙ্গেল ওয়াইজ নেয় সেক্ষেত্রে দামটা বলে দিলেন। ওকে ঠিক আছে। তো আপনাদের অনেক গিরিবাজ দেখিয়েছি, এবার ম্যাড্রাসের মধ্যে কিছু ফুলশিরা ম্যাড্রাস দেখায়। এই দু পিস ম্যাড্রাস আছে। আগের ভিডিওগুলোতে একটু সানলাইট কম ছিল বলে অনেকেই কমেন্ট করেছেন, বাট এই পেয়ারটা এবার সানলাইটের মধ্যে দেখাচ্ছি, অনেকেই চা থাকতে পারে। তো এই দেখুন এই পিজন্সটা অনেকে চেতে পারেন।
কোনটা? 700 টাকা,
কত দাম আছে দাদা?
1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। ওকে, ম্যাড্রাসের মধ্যে দিয়েও 1200 টাকা জোড়ার মধ্যে এই ম্যাড্রাসটা আপনারা নিতে পারবেন। ওকে ঠিক আছে। তো এই যে আর এক পিস পিজন্স আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন এটা ফিমেল আছে আর পুরো ডিম আছে দাদা যেরকম বলছে, মানে ডিম চলে এসছে।
ভালো পায়রা ডিম এসে গেছে।
বাহ, দেখুন কত সুন্দর পেয়ার আছে। এর দাম কি আছে দাদা?
1200 ম্যাট্রেস যায় হোক 600 টাকা করে পিস,
600 টাকা করে পিস। ওকে ঠিক আছে। তো এই সাইডের মধ্যে চটিয়ালের মধ্যে দিয়ে একটা পেয়ার আপনাদের সামনে তুলে ধরছি। এটা চটিয়াল ফুলশিরা আছে। অনেকেই চান ছাপকার মধ্যে দিয়ে কিছু ম্যাড্রাস নিয়ে কালেকশন করবেন, সেক্ষেত্রে এইসব পায়রা কিন্তু আপনারা নিতে পারেন। ওড়ানও মোটামুটি খারাপ দেয় না, সেক্ষেত্রে এই পায়রাগুলো নিতে পারেন। ওড়ানটাও মোটামুটি ভালো দেয়, ডিম বাচ্চা ওকে আছে, সেক্ষেত্রে অসুবিধা নেই। আর বডি শেপের কথা তো বলতে না, এখন মল্টিংয়ে আছে যেরকম দেখতে পাচ্ছেন। সেক্ষেত্রে পায়রাটা দেখুন, এটা কিন্তু একটু হলুদ চোখের মধ্যে দিয়ে আছে, আর এটা দেখুন এটা অনেকটা রেড চোখের মধ্যে দিয়ে আছে। তো এই দুজনের কম্বিনেশনে পিজন্সের বাচ্চা I think ভালো হতে পারে। যারা আমার চেয়ে বেশি জানেন অবশ্যই বুঝবেন পায়রাটা কেমন না কেমন না। অবশ্যই যদি চান নিজের নামে কালেকশন করে রাখুন। নিচে দেখুন নাম্বার আছে, অবশ্যই ফোন করে রাখুন। দাম কি আছে সবার শেষ?
1200 টাকা।
1200 টাকা। ওকে, 600 টাকা করে পিস। ওকে ঠিক আছে। 300 টাকা এই একটা পায়রা আছে, যদি এক্ষুনি কেউ নিতে চাই দিতে যাবে তো নাকি? দেখুন লেজটাও দেখুন নতুন উঠছে 300 টাকার মধ্যে দিয়ে। I think এটা ফিমেল হবে। এবার 300 টাকায় দিচ্ছে, এবার আপনার সেগুলো কথা বলে নিতে হবে পায়রাগুলো কীরকম না কীরকম। ওকে ঠিক আছে, ধরো। তো মোটামুটি এখানে পায়রা দেখাচ্ছিলাম, আর এদিকে কি পায়রা আছে একটু যায় আস। তো অনেকদিন পর মুখী পেলাম, দেখুন মুখিটা নর ছিল, আর নিচে এই মুখিটা ফিমেল আছে। ক দাম বললে দাদা?
এটা 1200-1200 টাকা হলে হয়ে যাবে।
1000-1200 হলে দিয়ে যাবে। আর অনেকটাই দেখুন গলায় কিন্তু ভাইব্রেশন আছে, দেখুন
হেভি ভাই বাসা।
ফিমেলটা ভেতরে আছে, আর মনে হয় ডিমটাও আছে।
হ্যাঁ, ডিমটা
ওকে ঠিক আছে, thank you. তো আবার সেই গিয়াসদা, অনেকটাই পায়রা সেল হয়ে গেছে। এবার এরকম পায়রা ছিল, গিয়াসদার ভিডিও করেছি, আপনারা জানেন। এই দেখুন এই একটা পিয়ার মোটামুটি বলতে পারেন, তার মধ্যে দু পিসই মনে হয় নর নাকি, এটা দু পিসই নর আছে। কীরকম দাম আছে দাদা?
এই দুটো 1500 টাকা দাম আছে।
1500 টাকা। তো ভিডিও করেছি, সেখানেও কিছু পায়রা ছিল, তো যদি বাড়ি দিয়ে করেছে পেতে পারে। তো নাম্বারটা একটু বলে দাও তোমার আর একবার।
হ্যাঁ, বাড়ি গেলে 9088660421।
9088660421। গিয়াসদার আছে, বাড়িতে ভিডিও করেছিলাম আপনারা জানেন। তো আবার বেশি পায়রা হয়ে গেছে, যদি এই পায়রা, কারণ এই পায়রা ছাড়াও এর থেকেও বেশি এই চোখের পায়রা কেউ চেয়ে থাকেন, সেক্ষেত্রে বাড়িতে ফোন করুন, কোনো এরকম পায়রা পেয়ে যেতে পারেন।
এর থেকে চোখে পায়রা বাড়ি বেশি পাবে।
দাম কিরকম ছিল এই পেয়ারটা একবার বলুন? এটা 1500 টাকা এরকম দাম হয়ে যায় যেরকম নেবে।
ও 1500, 2000, 3000, 4000 যেরম নেবে আর কি।
ওকে ঠিক আছে। দেখুন মাদা একদার আছে, 400 টাকা দাম আছে।
ও 700 বা 1000 টাকা দুজন মিলে দাম বলছিল। তো কেন বলছিল দেখুন, লাল নটটা দেখুন, নট তো এটা গো, দেখুন কত সুন্দর চোখের পায়রা আছে দেখুন, বাহ।
হ্যাঁ নড় আছে।
এই দেখুন, এই সাইডের আইসটাও দেখে নিন। তো আজকের ভিডিও মোটামুটি করছেন, অনেকটাই সুন্দর লাগলো, কারণ ঈদের পরে একটা মরশুমে খুব সুন্দর পায়রা এসছে। তো সেই কারণের জন্য আজকে ভিডিওটা অনেকটাই বেটার হবে, আপনারা দেখে অনেকটাই সন্তুষ্ট হয়েছেন আশা করছি। তো ভিডিওটা একটু শেয়ার করে দেন শেষের দিকে, আর যদি কারোর সাথে আসতে চান অবশ্যই তাকে এই ভিডিওটা পাঠিয়ে তার সাথে সময় করে চলে আসুন হাটে। তো ভিডিও এখানেই করছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। লাস্ট টাইম একটা কথা বলতে চাই, পায়রা যে দামটা দেখালাম, এখন গরমকাল, আরও দাম কমবে, নিশ্চিন্তে একটু পকেট মানি সেভ করে চলে আসুন, অসুবিধা হবে না। তো ঠিক আছে, চলুন টাটা, ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ভিডিওটা একটু শেয়ার করতে হবে কিন্তু। ওকে, টাটা।